শাআ ইয়াশাউ, শাআ ইয়াশাউ এটা হলো সাওয়া, ইচ্ছা করা, হ্যাঁ, ইচ্ছা করা, অভিপ্রায়, টু will, to wish. দেখেন ইনশা আল্লাহু, আল্লাহ যদি চান, ইন হলো যদি, শাহ মানে তিনি চেয়েছেন, আল্লাহু মানে আল্লাহ, তার মানে ইন থাকার কারণে এর অর্থ ঘুরে হয়ে যাবে কি, আল্লাহ যদি চান, লা অবশ্যই, লাম অফ ইমফেসিস, মুহতাদুনা মানে আমরা হেদায়েত প্রাপ্ত। কিন্তু এখানে এই আয়াতে বলতে হবে আমরা অবশ্যই হেদায়েত পেয়ে যাব, তার মানে আমরা সঠিক রাস্তা পেয়ে যাব। এটা বানি ইসরাইলের সেই আমলের লোকজনেরা, ইয়াহুদিরা এই কথা বলেছিল। যারা পড়ছেন সূরা বাকারা তারা বুঝতে পারবেন। আল্লাহু ইয়ারযুকু, আল্লাহ ইয়ারযুকু রিজিক দেন, দিবেন, মাইয়াশাউ তিনি যাকে ইচ্ছা করেন করবেন, বিগয়রি হিসাবিন, কি ছাড়া ভাই? হিসাব ছাড়া, হ্যাঁ, উইদাউট অ্যাকাউন্ট, উইদাউট লিমিটস, হ্যাঁ, কোনো লিমিট ছাড়া। তাহলে হিসাব মানে যেটাকে আমরা বাংলায় বলি হিসাব, গয়র মানে ছাড়া, আর বি মানে প্রতি, দ্বারা দেয়া, কর্তৃক, সাথে, নিকটে ইত্যাদি। শাহ ইয়াশা মানে চাওয়া, মান মানে যাকে, রজাকা ইয়ারজুকু মানে রিজিক দেওয়া, হ্যাঁ, টু প্রোভাইড, রিজিক দেওয়া। নেক্সট দেখেন খলাকা ইয়াকলুকু মানে সৃষ্টি করা, টু ক্রিয়েট, সৃষ্টি করা, হ্যাঁ, বা তৈরি করা। আল্লাহ বলেন হুয়াল্লাযী খলাকা লাকুম, তিনি সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন তোমাদের জন্য। দেখেন হুয়া মানে তিনি, আল্লাজি মানে যিনি, মাঝখানে একটা আমরা সত্তাকে নিয়ে আসছি, তিনি সেই সত্তা যিনি সুন্দর করার জন্য খলাকা সৃষ্টি করেছেন, লাকুম তোমাদের জন্য, ফর দেম, ফর you তোমাদের জন্য। রব্বানা হে আমাদের রব, মা খলাক্তা তুমি সৃষ্টি করনি, হাজা বাতিলা একে মানে তুমি সৃষ্টি করনি এগুলোকে, বা একে, বাতিলা অনর্থক ভাবে, এমনি এমনি সৃষ্টি করনি।
হুম।
ওকে, তাহলে রব্বানা হে আমাদের রব, মা মানে এখানে না, দেখেন মাদির পূর্বে মা এসেছে, মাদি মানে পারফেক্ট টেন্স, তাহলে মাদি খলাক্তা তুমি সৃষ্টি করেছো, মা খলাক তুমি সৃষ্টি করনি, হাজা মানে এটা, হাজা মানে দিস এটা, বাতিলা মানে বাতিল, অন্যায় ভাবে, অনর্থক ভাবে। এরপর দেখেন আন্নাল্লাহ নিশ্চয়ই যে আল্লাহ, ইন্না মানে ইনডিড, আন্না মানে ইনডিড that, নিশ্চয়ই যে, তাহলে নিশ্চয়ই যে আল্লাহ খলাকত সৃষ্টি করেছেন, আর সামাওয়াত কাকে ভাই? আসমান সমূহকে, হেভেন্স, ওকে, অল আর্থ, আর্থ মানে আর্থ এবং জমিনকে।
আসমান সমূহকে
তাহলে নিশ্চয়ই আল্লাহ আসমান সমূহ আর জমিনকে সৃষ্টি করেছেন।
পৃথিবী। ও।
আর কেন বললাম? এই যে মাঝখানে ও আছে, ও মানে এন্ড, আর এবং, তাহলে নিশ্চয়ই আল্লাহ আসমান সমূহ এবং জমিনকে সৃষ্টি করেছেন।
জি।
এরপরে আংজালা ইউংজিলু, আংজালা ইউংজিলু মানে নাজিল করা, ধাপে ধাপে আপাতত বলার দরকার নাই, নাজিল করা, হ্যাঁ, to send down, to reveal, নাজিল করা।
জি।
এটা নিয়ে অনেক কথা আছে, ইনশাআল্লাহ এটা আমরা পরে জানতে পারবো। দেখেন ও আংজালা মিনাস সামাই, আর তিনি নাজিল করেছেন মিনাস সামাই, কোন জায়গা থেকে ভাইয়া?
আকাশ থেকে।
আকাশ থেকে। মা আন, কাকে নাজিল করেছেন? পানিকে। তিনি আকাশ থেকে কি করেছেন?
পানিকে।
পানিকে নাজিল করেছেন।
পানিকে
এখন এই শব্দটা শুনলে যে কেউ বলবে পাগল নাকি, এই জন্য আমরা নাজিলকে না বলে কি বলবো এখানে? তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন। বোঝা গেছে?
করেছেন। হুম।
জি।
ওকে, ইন্না নিশ্চয়ই আমরা, আনজালনা আমরা নাজিল করেছি, দুইটা আমরা আছে এই জন্য বললাম আমরাই নাজিল করেছি, হু তাকে মানে আল কোরআনকে, ওকে ওহিকে, ফি লাইলাতিল কদরি কদরের রাতের মধ্যে, ফি মানে মধ্যে, লাইলা মানে রাত, ঠিক আছে, নাইট, কদর মানে কদর, ঠিক আছে।
আমরা।
নিশ্চয়ই আমরা তাকে মানে কোরআনকে কদর রাতে নাজিল করেছি।
জি।
নেক্সট দেখেন কাজ্জাবা ইউকাজ্জিবু মানে মিথ্যা প্রতিপন্ন করা, হ্যাঁ, টু ডিনাই, টু রিজেক্ট, মিথ্যা প্রতিপন্ন করা, অস্বীকার করা, মিথ্যা সাব্যস্ত করা। হ্যাঁ, ওয়াল্লাযিনা কাফারু আর যারা কুফরি করেছে, তাহলে আল্লাযিনা মানে যারা, হ্যাঁ, দোজ, কাফারু মানে যারা কুফরি করেছে, those who disbelieved যারা কুফরি করেছে, ওয়া কাজ্জাবু সরি হ্যাঁ যারা কুফরি করেছে, ওয়া কাজ্জাবু এবং অস্বীকার করেছে, বিআয়াতিনা আমাদের আয়াত সমূহকে। আল্লাহ বলেন যারা কুফরি করেছে আর অস্বীকার করেছে মানে কি করেছে, কুফরি অস্বীকার, এবং তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, আরো বেশি মারাত্মক, হ্যাঁ মানে সেটাকে আরো মিথ্যা প্রতিপন্ন ছাড়ছে, মিথ্যা সাব্যস্ত করে ছাড়ছে, এরকম মিথ্যা সাব্যস্ত করার জন্য তারা জীবন দিয়েছে, হ্যাঁ ডিসবিলিভাররা।
হুম।
আল্লাহ বলেন বিআয়াতিনা আমাদের আয়াত সমূহের প্রতি বা কে বা ব্যাপারে। ওয়ালা নুকাজ্জিবা দেখেন আমরা মিথ্যা প্রতিপন্ন করি না, করব না, বিআয়াতিন বিআয়াতি রব্বিনা আমাদের রবের আয়াত সমূহকে আমরা মিথ্যা প্রতিপন্ন করি না, করব না। তাহলে লা মানে কি না, আয়াত মানে নিদর্শন, এটার প্লুরাল হলো আয়াত নিদর্শন, রব্বানা মানে আমাদের রব।
কর না।
এরপরে দেখেন দা ইয়াদউ এটা মানে ডাকা, হ্যাঁ ডাকা, আহ্বান করা। দেখেন to call, to invite, to pray, হ্যাঁ সবগুলোই হবে, আহ্বান করা, ডাকা সবই হবে ইনশাআল্লাহ। দেখেন আল্লাহু আল্লাহ ইয়াদউ আল্লাহ কি করেন, ডাকেন, ডাকবেন, ইলাল জান্নাতি আল্লাহ ডাকেন কোন দিকে, জান্নাতের দিকে, অমাগফিরা এবং ক্ষমার দিকে।
জান্নাতের দিকে। হুম।
দেখেন অদউহু আর কি, অদউহু তারা, হ্যাঁ তারা ডাকে, দাআ দেখেন দাআ এটাকে আমরা ক্লিয়ার করি, দাআ দাআ দাআও দাআ দাআ দাআও, আর এরপরে আছে কি ইয়াদউ, তাই না?
আহ্বান করো। হুম।
এভাবে পড়তে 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 গেলে কি হবে, ইয়াদউ না।
জি।
তা আমাদের এত দূর কাজ নাই, আমাদের কাজ হলো এদিকে। হ্যাঁ উদউ ডাকো তুমি, হ্যাঁ উদউ ডাকো তোমরা, অবের সাথে যখন মিলাই পড়বো অদউ ডাকো তোমরা, হু তাকে, মুখলিসিনা কিভাবে, একবারে একনিষ্ঠ হয়ে, সিরিয়াস হয়ে, হ্যাঁ হ্যাঁ সিরিয়াস হয়ে একনিষ্ঠ হয়ে ডাকো তোমরা, লাহুদ্দিন তার জন্যই কি আনুগত্য, তার জন্য দিন মানে এখানে আনুগত্য, বা তার জন্য কি আরো এমফেসিস দিয়ে বলবো তারই আনুগত্য বা আনুগত্য তারই।
হ্যাঁ, জি। উদু। উদু ডাকো তোমরা। জি। একনিষ্ঠভাবে। হুম।
দেখেন উজিবু আজাবা ইউজিবু, সেখান থেকে তুজিবু উজিবু আমি সাড়া দেই দিব, গ্রুপ নম্বর 4 দাওয়াত দাই আহ্বানকারীর আহ্বানে। দেখেন দাওয়া মানে কি আহ্বান করা, ডাকা, আর দাই মানে যিনি ডাকে, দাই ইলাল্লাহ আছে না ভাই, জাকির নায়েক দাই ইলাল্লাহ, তাহলে আহ্বানকারীর আহ্বানে আমি সাড়া দেই দিব।
জি।
আল্লাহ বলেন ইজা যখন দাআ নি, দাআ এরপরে নি, যখন সে ডাকে নি আমাকে, এই নিকে কি বলবো ভাইয়ারা?
আমাকে।
আমাকে, এটা হলো নুনে বেকায়া।
আমাকে।
তা নুনে বেকায়া টেকায়া বোঝার দরকার নাই, এটা আমাকে, ঠিক আছে, ওকে।
নুনে বেকায়া।
ইত্তাকা ইয়াত্তাকি মানে কি করা? তাকওয়া অবলম্বন করা, ভয় করা বা বেঁচে চলা, সংযত অবলম্বন করা, হ্যাঁ, পরহেজগারিতা অবলম্বন করা।
ভয় করা, বেঁচে চলা। জি।
লাস্ট, তার মানে কি? টু ফেয়ার। টু ফেয়ার কাকে ফেয়ার করবে? আল্লাহকে। ওকে ভাইয়া, টু বি রাইটাস অথবা টু ফেয়ার।
আল্লাহ।
দেখেন লাআল্লাকুম, এটার অর্থ অনেক হতে পারে, হ্যাঁ, লাআল্লাকুম হলো পারহ্যাপস, তাই না? নরমালি পারহ্যাপস, কিন্তু কোরআনে যখনই আছে সে জায়গায় সবগুলোই কিন্তু পারহ্যাপস হবে এমন না। তাহলে লাআল্লাকুম আশা করা যায় তোমরা, সম্ভবত তোমরা, বা অবশ্যই তোমরা, অবশ্যই কুম তোমরা, তাত্তাকুন তোমরা কি করবে? তাকওয়া অবলম্বন করবে, তাই না? তাহলে কি অবশ্যই তোমরা তাকওয়া অবলম্বন করবে। অত্তাকু আর ভয় করো তোমরা, এটা আমরের প্লুরাল, তাই না ভাইয়া? গ্রুপ নম্বর কত এনামুল ভাই বলেন?
জি। পাঠ নাম্বার।
8 নম্বর গ্রুপ। ওকে, ভয় করো তোমরা আল্লাহ, আল্লাহকে, আল্লাহকে, আল্লাহর স্ট্যাটাস কি কে বলবেন?
জি।
রেজা ভাই বলেন।
জবর।
জবর।
জবর। ওয়াসিকা, নেক্সট দেখেন ওয়াসিকাল্লাজিনা, ওয়াসিকাল্লাজিনা তাকাউ রব্বাহুম। ওয়াসিক, দেখেন সিক, সাক, সাক ইয়াসিকু মানে কি তাড়িয়ে নেওয়া, চালিত করা, তাই না? এটার প্যাসিভ হলো সিক, তাড়িয়ে নেওয়া হবে, এটা ফিউচারের বিষয়। আল্লাজিনা তাদেরকে, ইত্তাকাউ যারা কি করেছে, তাকওয়া অবলম্বন করেছে, রব্বাহুম তাদের রবকে, তার মানে কি তাদের রবকে যারা ভয় করেছে, পরহেজগারিতার নীতি যারা অবলম্বন করেছে, তাদেরকে চালিত করা হবে, টু ড্রাইভ, তাড়িত করা হবে কোন দিকে?
করেছে। রবকে।
ইলাল জান্নাতি, জান্নাতের দিকে।
জান্নাতের।
তাহলে ইমদাদ ভাই এটা সিকো, এটা আমর।
হ্যাঁ,
সিকো, তাহলে এটা কি আমর?
না না না,
Passive passive.
চারিয়ে নেওয়া, sorry sorry, passive, passive, sorry, passive বলতে কি আমর?
Passive passive passive, ফিলার মডেল আছে, কিলা আছে না ভাই, কিলা, কিলা ফিলা এই মডেলে।
জি জি,
ফিলা ফিলা, হ্যাঁ ফিলা।
নেক্সট দেখেন হাদা ইয়াহাদি, হাদা ইয়াহাদি হচ্ছে পথ দেখানো বা পথ নির্দেশ করা, হ্যাঁ, টু গাইড। দেখেন ইহিদিনা, ইহিদিনা, হাদা ইয়াহাদি, এখান থেকে কি হবে ভাই? ইহিদি, কি দেখাও?
ইহদিনা।
পথ দেখাও তুমি, ডিরেকশন দাও তুমি, ইনস্ট্রাক্ট দাও তুমি, তাই না?
পথ দেখাও তুমি। জি
আর এরপরে যদি আমরা একটা না নিয়ে আসি কি হবে?
জি,
আমাদেরকে। ওকে, তাহলে পথ
পথ দেখাও তুমি আমাদেরকে।
আমাদের
দেখাও তুমি আমাদেরকে, কোন পথ?
জি, আমাদেরকে সঠিক পথ, সিরাতাল মুস্তাকিম,
সঠিক পথ, সেটা কি? আস-সিরাত আল মুস্তাকিমা, সরল সঠিক পথ, হ্যাঁ, যেটা
সরল সঠিক পথ।
সরল সঠিক পথ।
কায়েমকৃত পথ।
জি,
ইয়েস, সরল সঠিক পথ, সেটা কায়েমকৃত, যেটার জন্য কি, যেটার উপরে তুমি যাদের উপরে কি করেছো, মানে রহমত নাজিল করেছো, তাই না? যাদের উপরে অনুগ্রহ করেছো সেই পথটা, সেই পথটা।
অনুগ্রহ করেছো, যে রহমত নাযিল করেছো যে পথে।
ওকে, আল্লাহু আল্লাহ ইয়াহাদি, আল্লাহ হেদায়েত দেন, দিবেন, আল্লাহ পথ নির্দেশ দেন, দিবেন, মাইয়াশাউ, তিনি যাকে কি করেন, যাকে তিনি ইচ্ছা করেন, চান তাকে।
চান।
ইচ্ছা করেন।
নেক্সট দেখেন, ওয়াহাদাইনা, আর আমরা হেদায়াত দিয়েছি, পথ নির্দেশনা দিয়েছি, হুম তাদেরকে, ইলা সিরাতি মুস্তাকিম, ইলা মানে দিকে প্রতি, সিরাত মানে রাস্তা, মুস্তাকিম মানে কি সরল সঠিক, সরল সঠিক।
সরাসরি দিকে।
সরল সঠিক পথের দিকে।
এখানে নতুন কোনো শব্দ নাই, দেখেন সবগুলো আমাদের কিন্তু বলা হয়ে গেছে। হ্যাঁ, তাহলে হুম মানে তাদেরকে, তাহলে ইলা মানে পেরে গেলাম কি দিকে প্রতি পর্যন্ত। এরপরে দেখেন এটা ক্লিয়ার। এরপরে 18 নম্বরে যান, আরাদা ইউরিদু, আরাদা ইউরিদু, এই যে মুদারি বা ইমপারফেক্ট ইউরিদু, এটা মানে হলো চাওয়া, হ্যাঁ, ইচ্ছা করা বা চাওয়া, to intend, to desire, to want, to wish, হ্যাঁ, অনেক অর্থ হতে পারে, টু উইলও হতে পারে, নো প্রবলেম।
এটা কি কামনা করা হবে? আলাদা কামনা করা এটা কি হবে?
অর্থ প্রায় একই, কিন্তু এখানে কামনার জন্য আলাদা শব্দ ব্যবহৃত হয়, হ্যাঁ, অদ্দা ইয়া অদ্দ এটা ব্যবহৃত হয়।
জি।
ওকে, দেখেন আল্লাহু ইউরিদু, দেখেন আল্লাহ কি করেন, ইচ্ছা করেন, আল্লাহ চান, আন, এইটাকে আন দিয়েই পড়েন প্রথমত, আন ইয়াতু বা আলা, ইয়াতু বা তাবার পরে যদি আল্লাহ থাকে কি হবে, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া, তাহলে আল্লাহ ক্ষমা করে দিতে চান কুম তোমাদেরকে, বোঝা গেছে ভাইয়ারা?
ক্ষমা।
তাহলে আল্লাহ মানে উপরে, কুম মানে তোমাদের, যেমন আসসালামু আলাইকুম মানে সমস্ত সালাম তোমাদের উপরে, তাই না?
জি ভাইয়া।
ওকে, তাহলে তাবা ইয়াতুবু মানে ক্ষমা, ফিরে আসা, সেই তাবার পর যদি আল্লাহ থাকে বুঝবো যে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া, তাবার পরে যদি ইলা থাকে বুঝবো বান্দার পক্ষ থেকে ক্ষমা চাওয়া।
জি। ক্ষমা।
আন মানে দ্যাট, তেজে, ঠিক আছে? ওকে, আর আরাদা ইউরিদু তো আমরা জানলাম। এরপরে দেখেন মাজা মানে কি, মা মানেও কি, মাজা মানেও কি, হ্যাঁ, হাল মানে কি, আ মানে কি, অনেক অর্থ। তাহলে মাজা কি, আরাদা আল্লাহু, আল্লাহ কি চান, আল্লাহ কি বোঝাতে চান, মানে আল্লাহর ইন্টেনশনটা কি, বিহাজা মাসালা, এই মাসালা দিয়ে, তাহলে মাসালা মানে মাসালা, এক্সাম্পল, দৃষ্টান্ত, হ্যাঁ, উদাহরণ, হাজা মানে এটা, বি মানে দ্বারা দেয়া, কর্তৃক নিকটে, সাথে সমীপে ইত্যাদি। তাহলে আল্লাহ এই মাসালা দিয়ে কি বোঝাতে চান, হ্যাঁ, যারা ডিসবিলিভার তারা এটা বলে, ওকে, আর যারা বিলিভার তারা কি বলে, এটা আমার রবের পক্ষ থেকে হক, সত্য। নেক্সট দেখেন ওয়াইন আরাদতুম, যদি তোমরা কি করো, ইচ্ছা করো, যদি তোমরা চাও, ইস্তাবদিলা, কি করতে ভাই, ইস্তাবদালা ইয়াস্তাবদিলু, এই মডেল থেকে আসছে, বদল করা, হ্যাঁ, যদি তোমরা বদল করতে চাও, হ্যাঁ, মানে পরিবর্তন করতে চাও, ঝাউজিন মাকানা ঝাউজিন মানে স্ত্রীর স্থানে স্ত্রী, তাই না?
বদল করা, জি।
তার মানে কি একজন স্ত্রীর স্থানে আর একজন স্ত্রী, মানে তোমরা একজন স্ত্রীর বদলে যদি আর একজন স্ত্রীকে তোমরা যদি বিনিময় না মানে সেখানে যদি রিপ্লেস করতে চাও, এরপরে আরো অনেক কথা আছে সেগুলো এখানে নাই, শুধু আমরা শব্দের অর্থটা করছি। জাওজন মানে স্ত্রী, মাকান মানে স্থান, ইস্তাব দিলা হলো বদল করা, হ্যাঁ, ওকে, এখানে রিপ্লেস করা, ওকে, ইন মানে যদি, অ মানে এবং।
এখানে দেখেন ইত্তাবা ইয়াত্তাবিউ মানে অনুসরণ করা বা মান্য করা, টু ফলো, অনুসরণ করা, মান্য করা। দেখেন ওয়ালা তাত্তাবিউ, খবরদার অনুসরণ করো না তোমরা, খুতুওয়াতি শাইতানি, তার মানে কি শয়তানের পদাঙ্ক সমূহকে, ঠিক আছে ভাই, শয়তানের পদাঙ্ক সমূহকে কি অনুসরণ করো না তোমরা। তাহলে খুতুয়াত মানে পদাঙ্ক, পদাঙ্ক মানে কি পা, পা যে দিক দিয়ে হাঁটছে সেইটা, শয়তানের এটা তো আমরা দেখতে পাচ্ছি না। তার মানে শয়তানের যে সমস্ত রাস্তা আছে, যেমন গান বাদ্য বাজনা, হ্যাঁ, এই যাত্রা ফাত্রা অমুক তমুক যা আছে, এগুলোকে যে অনুসরণ করবে সে কিন্তু শয়তানের পদাঙ্কই অনুসরণ করছে, রাইট?
জি ভাই।
ওকে, এটা হলো খুতুয়াত। আর শয়তান মানে শয়তান, আর এটা তো আমরা জানলাম। দেখেন ওয়াত্তাবানা, আর আমরা অনুসরণ করেছি, আর রসুলা, রসুলকে, হ্যাঁ, এটা কিন্তু আলাদা আলাদা, যারা এই ভিডিওটা পরে দেখবেন বুঝে নেবেন, এটা কিন্তু আলাদা আলাদা একটু একটু করে। আল্লাযিনা যারা ইয়াস্তামিউনা, যারা মনোযোগ দিয়ে শোনে, গ্রুপ নাম্বার কত কে বলবেন ভাইয়াদের মধ্যে থেকে?
তো ৮ নাম্বার।
ইত্তাবা ৮ নম্বর।
সামিয়া, ইয়েস, 8 নাম্বার।
৮ নাম্বার।
সামিয়া ইয়াসমাউ মানে নিজে শোনা, আসমা ইউসমিউ মানে অন্যকে শোনানো, ইস্তামা ইয়াস্তামিউ মানে কি মনোযোগ দিয়ে শোনা। কথা ক্লিয়ার?
জি ভাই।
জি।
তাহলে যারা মনোযোগ দিয়ে শোনে আল কওলা কথাকে, রসুলের কথাকে যারা শোনে, ফায়াত্তাবিউনা তারা অনুসরণ করে, আহসানা হু তার কি সর্বোত্তম অনুসরণ করে, ঠিক আছে, বা তার ভালো মতো তারা সেটাকে অনুসরণ করে। 20 নম্বর, এটা লাস্ট। দেখেন আরসালা ইউরসিলু মানে প্রেরণ করা, টু সেন্ড, প্রেরণ করা বা পাঠানো। আল্লাহ বলেন ও আরসালনাকা, আর আমরা পাঠিয়েছি। দেখেন মাদির কোনটায় আছে, একবার লাস্ট নাহানুতে আছে, কা তোমাকে বা আপনাকে, লিন্নাসি মানুষের জন্য, রসুলা রসুল হিসাবে। আল্লাহ বলেন হে রসুল, আমরা তোমাকে মানুষের জন্য কি করেছি, রসুল হিসাবে পাঠিয়েছি। দেখেন আমরা কেন বললাম, আল্লাহ নিজেকে আমরা বলেন, হ্যাঁ, এটা হচ্ছে রয়্যালিটি প্রোনাউন, এটা আল্লাহ যে দুইজন তা না, আল্লাহ একজনই, এটা নিজেকে আমরা বলেন। যেমন আমাদের দেশের বিভিন্ন যারা রুই কাতলা তারা বলে আমরা এটা করেছি সেটা করেছি, ঠিক না, এই করেছি পানির নিচ দিয়ে পানির উপর দিয়ে ওটা করেছি, আমরা বলেন নিজেকে, এটা হচ্ছে রয়্যালিটি প্রোনাউন। দেখেন ইউরসিল, ইউরসিলে এখানে একটা সাকিন ছিল, এর আগে কোনো কন্ট্রোলার আছে, হ্যাঁ, ইউরসিল মিলানোর জন্য শুধুমাত্র জের হয়েছে এখানে, আস সাকিন ওইজা হুররিকা হুররিকা বিল কাসরা। তাহলে ইউরসিল সামা আ, তিনি নাজির, তিনি পাঠান আকাশ, এখানে আকাশকে, তার মানে কি আকাশ থেকে হবে, সেই কথাটা এখানে হাইড আছে। তিনি আকাশ থেকে কি করেন, প্রেরণ করান, পাঠান, আলাইকুম তোমাদের উপর, মিদরর, কি করেন ভাই, মুষলধারে বৃষ্টিকে তিনি আকাশ থেকে প্রেরণ করেন। সেটা দিয়ে আল্লাহ কি করেন, এরপরে এই কথাগুলো আছে আয়াতের মধ্যে। তাহলে ঠিক আছে ভাই।